গুরুত্বপূর্ণ অ্যাসিস্ট এবং ম্যাজিক্যাল পারফরমেন্সের মাধ্যমে রোমাকে হার থেকে রক্ষা করলেন পাওলো দিবালা। দর্শক, গতকাল ইউরোপা লিগের ম্যাচে টটেনহামের বিপক্ষে মাঠে নেমেছিল পাওলো দিবালার রোমা। এই ম্যাচের শুরুতে সন হিউং মিনের গোলে পিছিয়ে পড়ে দিবালারা। এরপর ম্যাচের বিশতম মিনিটে এনরিকার গোলের সমতায় ফেরে পাওলো দিবালার রোমা। তবে গোল খাওয়ার পর বেশিক্ষণ আর লিড ধরে রাখতে পারেনি দিবালারা। ম্যাচের তেত্রিশতম মিনিটে আবারও গোল খেয়ে দুই এক গোলে পিছিয়ে পড়ে রোমা। এরপর বদলি হিসেবে মাঠে নামেন Argentine golden boy Paulo Dybala. ম্যাচের অতিরিক্ত সময়ে নব্বই প্লাস এক মিনিটে দুর্দান্ত একটি অ্যাসিস্ট করে দলকে হার থেকে রক্ষা করলেন দিবালা। পাওলো দিবালা শেষ মিনিটের অ্যাসিস্ট থেকে গোল করেন হামেলস। শেষ পর্যন্ত এই ম্যাচটি দুই দুই গোলের সমতায় শেষ হয়। শেষ মিনিটের অ্যাসিস্টের মাধ্যমে পাওলো দিবালা রক্ষা করলেন রোমাকে। অন্যদিকে গতকাল ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে গ্লিমটের বিপক্ষে মাঠে নামে আর্জেন্টাইন ইয়াংস্টার আলেজান্দ্রো গার্নাচো। এই ম্যাচটি শুরুর সাথে সাথে গার্নাচোর গোলে এগিয়ে যায় Manchester United. দর্শক, ম্যাচ শুরুর সাথে সাথে মাত্র এক মিনিটের মধ্যে গোলকিপারকে বোকা বানিয়ে দুর্দান্ত একটি গোল করেন আর্জেন্টাইন এই ইয়াংস্টার। শেষ পর্যন্ত এই ম্যাচটিতে আলেজান্দ্রো গার্নাচোর গোল এবং রামোস হয়লুন্ডের জোড়া গোলে তিন দুই গোলে ম্যাচটি জিতে নেয় গার্নাচোরা। তাছাড়া এদিন গোল করা বাদেও চারটি চান্স ক্রিয়েট এবং তিনটি ড্রিবলিং সম্পন্ন করে ম্যাজিক্যাল পারফরমেন্স উপহার দিয়েছেন পাওলো দিবালা। অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আর্জেন্টাইন উনিশ বছর বয়সী তারকা আলেজান্দ্রো গার্নাচো। দর্শক, আর্জেন্টিনার এবং আর্জেন্টাইন খেলোয়াড়দের সকল খবরাখবর সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।